কালোজিরা নাইজেলা স্যারেভা বহু প্রাচীনকাল থেকে ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এতে থাকা থাইমোকুইনন, ফেমোকুইনন নামক শক্তিশালী যৌগ স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। কালোজিরা খাওয়ার উপকারিতা। কালোজিরা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কালোজিরা কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে পারে। হজমশক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং গ্যাস, বদহজম ও আলসার থেকে মুক্তি দেয়। এটি বিপাকক্রিয়া, মেটাবলিজম বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চুল ও ত্বকের যত্ন, কালোজিরার তেল চুল পড়া কমাতে ও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এর প্রদাহনাশক, অ্যান্টি-ইনফ্ল্যামেটরি গুণাবলী বাত ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। শ্বাসকষ্ট ও অ্যাজমা উপশম, এটি শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অ্যাজমা ও ব্রঙ্কাইটিসের উপশমে কার্যকর। মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি, কালোজিরা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। কিডনি ও লিভারের সুরক্ষা, এটি লিভার ও কিডনিকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে। খাওয়ার উপায়: প্রতিদিন সকালে ১ চামচ কালোজিরা চিবিয়ে বা মধুর সঙ্গে খেলে উপকার পাওয়া যায়। কালোজিরার তেল ১-২ ফোঁটা পানির সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। রান্নায় মশলা হিসেবে ব্যবহার করা যেতে পারে। সতর্কতা: গর্ভবতী নারী ও উচ্চ রক্তচাপের রোগীদের চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে খেলে হজমের সমস্যা হতে পারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।